বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুরুতর আহত গুলিবিদ্ধ সোহেল ভাইয়ের বাসায়। আমরা আসছি ভাইকে আমাদের পক্ষ থেকে কিছু আর্থিক সহযোগিতা করার জন্য। আমরা আজকে ভাইকে বিশ হাজার টাকা প্রদান করব। ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার কারণে অনেক কিছু জটিল অপারেশন করা লাগছে, অনেক ব্যয়বহুল একটা চিকিৎসা নিতে হচ্ছে। সেখান থেকে আমরা সামান্য কিছু পারিশ্রমিক করবো। তো আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো যে আপনি কিভাবে আসলে গুলিবিদ্ধ হলেন।
আ ধন্যবাদ আ ভাইকে। আ আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল ইসলাম। আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আ গত আঠারো সাত দুই হাজার চব্বিশ থেকে হচ্ছে আন্দোলন কন্টিনিউ করছি। তো সেদিনও হচ্ছে আমি গুলিবিদ্ধ হই, কিন্তু এরপরে হচ্ছে আ আমি আন্দোলন কন্টিনিউ করি।
মানে ওই দিন সররা বুলেট লাগে আপনার,
তো হ্যাঁ, সেদিন ছড়া বুলেট লাগে, আমার হাতের মধ্যে এখনও আছে, ছড়া বুলেটটা বের করা হয়নি। তো আ এরপর থেকে আ যেদিন সরকার পতন হয় পাঁচ আটে, আ তো হচ্ছে সেদিনই আসলে ফাইনালি আমি হচ্ছে অরিজিনাল যে গুলি, সেই বুলেটটা হচ্ছে খাই। তার আগে হচ্ছে আমি দশ থেকে বারোটা হচ্ছে ছড়া বুলেটও খাই, অনেকজনকে সেভ করি। কিন্তু আমি সেটা খাই হচ্ছে আড়াইটার দিকে।
কিভাবে গুলিবিদ্ধ হলেন, মানে পরিস্থিতিটা কিভাবে ছিল যদি বলতেন
আ ওই সে সময় হচ্ছে সরকার পতনের পরেও আসলে হচ্ছে উপস্থিত আড়াইশো থেকে তিনশো পুলিশ ছিল এবং আ আমরা যতটুকু তথ্য পেয়েছি ওইখানে আমাদের বাঙালি পুলিশের বাইরে হচ্ছে ইন্ডিয়ানরাও ছিল।
আচ্ছা,
প্লাস হচ্ছে তারা আ মানে হচ্ছে সরকার পতনের পরে হচ্ছে কন্টিনিউ রাত প্রায় এগারোটা পর্যন্ত ওরা কন্টিনিউ গুলি করেই গেছে। তো আমি যখন গুলি খাই ছড়া বুলেট, সেটা আনুমানিক আড়াইটার সময় হবে, অনেকজনকে সেভ করি। তো আলহামদুলিল্লাহ তখন ভালো ছিলাম। কিন্তু যখন ফাইনালি হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি গুলিবিদ্ধ হয়ে অরিজিনাল যে বুলেট গুলিটা সেটা হচ্ছে আমার পিঠ দিয়ে ঢুকে পেট দিয়ে বের হয়ে যায়, নাভির নিচে দিয়ে। তো সেই সময়টা ছিল আসলে হচ্ছে তারা মানে নির্বিচারে হচ্ছে গুলি করতেছিল, মারতেছিল দেখে আমরা হচ্ছে প্রোটেক্ট করার জন্য, মানে গুলিটাকে প্রোটেক্ট করার জন্য আমরা একটা তেলের ট্যাঙ্কার সামনে নিয়ে আসি। সেটাকে দেখার পরে তারা তার আগে হচ্ছে ছড়া bullet, rubber bullet, tear shell এগুলো মারতেছিল। কিন্তু যখন তেলের ট্যাঙ্কার দেখছে, দেখার পরে অরিজিনাল বুলেট মারা শুরু করছে। তো অরিজিনাল বুলেট যখন মারতেছে তখন সিচুয়েশন দেখার পরে আমি কিন্তু ওইখান থেকে মানে নিজেকে সেভ করার জন্য আসলে দৌড় দিই। তো আমি না, অনেকেই হচ্ছে ওইখান থেকে পালানো শুরু করছে, কিন্তু সর্বপ্রথম গুলি মানে হচ্ছে আসলে সম্ভবত আমাকেই, আমি মনে করি যে আমাকেই লাগছে। কারণ হচ্ছে যখন দ্বিতীয় গুলিটা করা হয়, অরিজিনাল গুলিটা, তো তেলের ট্যাঙ্কারে হচ্ছে ঢামঢাম করে শব্দ হয়, প্লাস হচ্ছে আমার বডিতে এসে ওই গুলিটাই আমার এই পিঠে মেরুদণ্ড থেকে একটু সাইডে নিচে আমার পিঠ দিয়ে ঢুকে ঠিক এই যে আমার পেটের এখান দিয়ে বের হয়ে যায়।
কিভাবে কোথায় লাগছে?
তো পরবর্তী সময় আমাকে ওইখানে উপস্থিত যারা ছিল তারা দুজন ভাই আমাকে হচ্ছে নিয়ে আগে নাগরিক হসপিটালে নিয়ে যায় প্রাথমিক ট্রিটমেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা
নেওয়ার পরে নাগরিক হসপিটাল থেকে আমাকে ঢাকা মেডিকেলে পাঠায়।
আচ্ছা,
কিন্তু তারা হচ্ছে খুব কাছাকাছি, আমার ওয়াইফও আন্দোলনে ছিল ওই ওই সময়। তো আমি আমার ওয়াইফের নাম্বার দিই, পরবর্তী সময় তারা বলে যে হচ্ছে ভালো হসপিটালে নিয়ে যেতে হবে, কারণ সেখানে গেলে আমার কন্ডিশন এত বাজে ছিল যে আমার বেঁচে থাকার কথা ছিল না। তো আল্লাহর রহমত আমাকে তখন আমার ওয়াইফকে আমার অফিস কলিগ একজন ছিল নিয়ে হচ্ছে আমাকে ইউনাইটেড হসপিটালে নিয়ে নিয়ে যায়।
আচ্ছা, আপনি কি কি ট্রিটমেন্ট ওই সময় করাইছেন?
তো হচ্ছে আমার ভিতরে আটটা নাড়িভুঁড়ি ছিঁড়ে গেছে। তো ওইখানে ইনস্ট্যান্ট আমাদের হচ্ছে প্রায় আড়াই লাখ টাকা হচ্ছে অপারেশন প্লাস হচ্ছে এডমিশন, আড়াই লাখ টাকা বিল দিতে হয়। দেওয়ার পরে আমার ট্রিটমেন্টটা শুরু হয়। তো আমার আটটা নাড়িভুঁড়ি ছিঁড়ে যায় ভিতরে। তো হচ্ছে আটটা নাড়িভুঁড়ি আমার কেটে কেটে জয়েন্ট দেয়। আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ ঘন্টা আমার অপারেশন করতে লাগে, ছয় ব্যাগ রক্ত লাগে। পরে হচ্ছে আমি প্রায় নয় দিন ছিলাম ইউনাইটেড হসপিটালে। সব মিলে আমার হচ্ছে বিল আসে প্রায় চার লাখ টাকা, চার লাখ দশ হাজার আসে, কিন্তু ওইখান থেকে ডিসকাউন্ট করে তিন লাখ আশি হাজার টাকা বিল রাখা হয়। এবং পরবর্তী সময় ড্রেসিং আরও অন্যান্য কিছু সহকারে প্রায় অলমোস্ট আমাদের সাড়ে চার লাখ টাকা চলে যায়।
আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আমার দ্বিতীয় অপারেশন সামনের দিকে আছে। দ্বিতীয় অপারেশনটার রিজন হচ্ছে আমার যেহেতু বাথরুমের রাস্তাটা ক্ষতি হয়ে গেছে, আমার আটটা নাড়িভুঁড়ি ছিঁড়ে গেছে, তো আমার বাইপাস এই পেট দিয়ে করা আছে, মানে আমি যা খাচ্ছি আমার পেট দিয়ে মানে লিকুইড আকার হয়ে বের হয়ে আসে।
এখন কি বাইপাস করা আছে?
তো এই অপারেশনটা করতে অলমোস্ট হচ্ছে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো লাগবে। তো আমার কাছে কিছু সহযোগিতা থেকে হচ্ছে প্রায় এক লাখ টাকার মতো আসছে। মানে এখন আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে পূর্বের যে অপারেশনটা সেটা হচ্ছে আমার ব্যক্তিগত ফান্ড থেকে করা হয়, আমরা সরকারের কাছ থেকে কোনো হেল্প পাইনি।
আচ্ছা
কারণ হচ্ছে আমার বাবার কিছু জমি ছিল, পুরোটাই আমরা বন্ধক দিয়ে টাকা নিয়ে এসে আমরা ট্রিটমেন্টটা করি। কিন্তু এখন শুধু হচ্ছে একটু চিন্তিত যে আমার দ্বিতীয় যে অপারেশনটা, সেই অপারেশনটা প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাগবে। আসলে আমার কাছে অ্যাভেলেবেল ফান্ড নেই আমি যে অপারেশনটা করবো।
আচ্ছা আচ্ছা
আর সময় হচ্ছে আর এক মাস, মানে আড়াই থেকে তিন মাস পরে অপারেশন করার কথা। তো আমার হচ্ছে অলরেডি দেড় মাস হয়ে গেছে, আর এক মাস পরে আমার এই অপারেশনটা করব।
আচ্ছা জি, আমরা এখন ভাইকে আমাদের পক্ষ থেকে আমাদের বিশ হাজার টাকা প্রদান করব। ভাই এটা দিয়ে সামান্য উপকৃত হবে আমরা আশা করতেছি। হুম।
Thank you ভাই।
জি, আপনাকে আমরা দোয়া করি আপনি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন আবার।
ইনশাআল্লাহ ভাই।
ধন্যবাদ।